নমস্কার সকল প্রিয় দর্শক ও জ্ঞান পিপাসু বন্ধুদের স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Heart And Soul, যেখানে আমরা জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর খুঁজি শ্রীমদ্ ভগবদ্গীতার পাতায়। গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের গাইডবুক। এটি সেই দিব্য আলোক যা ঘোর অন্ধকারে পথ দেখায়। এর প্রতিটি শ্লোক যেন এক একটি মহামূল্যবান রত্ন, যা ধারণ করে আছে মহাবিশ্বের অপার রহস্য আর আমাদের জীবনের চূড়ান্ত সত্য। এই গীতা জ্ঞান অর্জুনকে কুরুক্ষেত্রের রণভূমিতে যেমন পথ দেখিয়েছিল, তেমনি আমাদেরও প্রতিদিনের জীবনযুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আজ আমরা যাত্রা শুরু করব সেই মহাকাব্যিক উপদেশের একদম সূচনা বিন্দু থেকে। আমরা বুঝব কিভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোকটি আমাদের জীবনের সবচেয়ে বড় সত্যটিকে সামনে এনে দাঁড় করিয়ে দেয়। এই শ্লোকটি কেবল ইতিহাসের বর্ণনা নয়, এটি আমাদের ভেতরের কুরুক্ষেত্রের এক গভীর প্রতীক। আজকের শ্লোকটি হল শ্রীমদ্ BhagavadGita অধ্যায় ১, শ্লোক ১। মন দিন, কারণ গীতার এই প্রথম বাক্যটি আপনার জীবন দৃষ্টি পাল্টে দিতে পারে। শ্লোক পাঠ ও অর্থ। সূচনা পর্বের প্রশ্ন। শ্লোক: Dhritarashtra উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। চলুন এবার শ্লোকটির বাংলা অর্থ বুঝে নেওয়া যাক। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের বাসনায় সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করেছিল? শুনতে খুব সাধারণ মনে হলেও এই প্রশ্নটির মধ্যেই লুকিয়ে আছে গীতার সমস্ত শিক্ষণীয় দিক। অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের এই প্রশ্নটি, যা মহাকাব্যের সূচনা, তা আসলে আমাদের অন্ধ মন বা মোহগ্রস্ত চেতনার প্রতিচ্ছবি। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ভেতরের ধর্মক্ষেত্র। আধ্যাত্মিক দৃষ্টিতে ব্যাখ্যা। এই শ্লোকের মূল শব্দটি হল ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। শোনো, গীতা কখনো শুধু বাইরের যুদ্ধের কথা বলেনি। কুরুক্ষেত্র হল আমাদের এই মানব দেহ ও মন, আর ধর্মক্ষেত্র মানে হল এই মন ও দেহের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তই আমাদের ধর্ম বা সঠিক কর্তব্যের ভিত্তিতে বিচার হবে। আমাদের জীবন এক পবিত্র ধর্মক্ষেত্র। এখানে আমাদের সব কাজ, তা ভালো হোক বা মন্দ, শুভ হোক বা অশুভ, তার ফল অবশ্যই ফলবে।
এই শরীরের ভেতরেই নিত্যদিন যুদ্ধ চলে। মামকাঃ, অর্থাৎ আমার পক্ষ, এরা হল ধৃতরাষ্ট্রের পুত্রেরা, অর্থাৎ আমাদের ভেতরের আসুরিক প্রবৃত্তি, লোভ, মোহ, অহংকার, রাগ, আলস, এরা সব আমাদের আত্মাকে অন্ধ করে দেয়। পাণ্ডবাশ্চৈব, অর্থাৎ পাণ্ডুর পুত্র, এরা হল আমাদের ভেতরের দৈবী গুণাবলী, সত্য, ক্ষমা, দয়া, সংযম, ধৈর্য, একাগ্রতা, এরাই আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে। ধৃতরাষ্ট্রের প্রশ্ন, ওরা কি করেছিল, এটা আসলে আমাদের মনের সেই প্রশ্ন যখন আমরা কোনো কঠিন মোড়ে এসে দাঁড়াই। আমার ভালো আর খারাপ প্রবৃত্তিগুলির মধ্যে এখন কে জয়ী হবে? মানুষের জীবনের সঙ্গে সংযোগ। আমাদের জীবনে প্রতিনিয়ত এই কুরুক্ষেত্র তৈরি হয়, ধূর্তের রণভূমি। যখন ভোর ৫টায় অ্যালার্ম বাজে, একদিকে আলস্য বলে আমার পক্ষ, আরেকটু ঘুমিয়ে নাও, অন্যদিকে শৃঙ্খলা বলে ওঠো, তোমার লক্ষ্য অপেক্ষা করছে। এটা আপনার কুরুক্ষেত্র। যখন আপনি অসৎ উপায়ে অর্থ রোজগারের সুযোগ পান, এক মন লোভের কথা বলে, আরেক মন নীতির কথা বলে, এটা আপনার কুরুক্ষেত্র। যখন কেউ আপনার ক্ষতি করে, এক মন প্রতিশোধ চায়, অন্য মন শান্তিতে থাকতে চায়, এটা আপনার কুরুক্ষেত্র। শ্রীকৃষ্ণের বার্তা এখানে স্পষ্ট, জীবন এক ধর্মক্ষেত্র, যেখানে প্রত্যেকটি কাজই একটি পরীক্ষা। সঠিক পথে চলতে হলে আমাদের পাণ্ডব প্রকৃতিকে শক্তিশালী করতে হবে, অর্থাৎ আমাদের দৈবী সম্পদগুলিকে জাগিয়ে তুলতে হবে। শ্রীকৃষ্ণ ও অর্জুনের প্রসঙ্গের গভীরতা। এই শ্লোকে শ্রীকৃষ্ণের উল্লেখ নেই, কেবল Dhritarashtra ও সঞ্জয়ের সংলাপ। এটাই গভীর। গীতা শুরু হচ্ছে অন্ধত্বের প্রশ্ন দিয়ে। Dhritarashtra জন্মগতভাবে অন্ধ ছিলেন না, তিনি ছিলেন পুত্রের মোহে অন্ধ। তেমনি আমাদের মধ্যেও যখন কোনো আসক্তি বা মোহের অন্ধকার নেমে আসে, তখন আমরাও ধৃতরাষ্ট্রের মতোই হয়ে যাই। আমরা বুঝি না কোনটা সঠিক, কোনটা ভুল। আর সঞ্জয়, যিনি দূর থেকে দিব্য দৃষ্টিতে যুদ্ধ দেখছেন, তিনি হলেন আমাদের ভেতরের বিবেক, শুদ্ধ জ্ঞান বা সাক্ষীভাব। যখন আমরা স্থির হয়ে নিজেদের ভেতরের যুদ্ধটাকে সাক্ষীর মতো দেখতে শিখি, তখনই আমরা সঠিক উত্তর পেতে শুরু করি। এই শ্লোকটি আমাদের শেখায় যে প্রথমেই নিজেদের মনকে প্রশ্ন করা দরকার, আমি কোন পক্ষের হয়ে লড়ছি? গল্প দুই ঘোড়া সওয়ার। আসুন এই শ্লোকের মর্ম বুঝতে একটি প্রাচীন রূপক গল্প শুনি। এক সময় একজন খুব জ্ঞানী ঋষি এক যুবককে ডেকে বললেন, বৎস, তোমার ভেতরে দুটি ঘোড়া সওয়ার আছে। এই জীবন পথে তাদের নিত্য যুদ্ধ চলে। যুবকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কে তারা ঋষি?
ঋষি মুচকি হেসে বললেন, প্রথম ঘোড়াসওয়ারটি হল অন্ধকার। সে অহংকার, ঈর্ষা, লোভ ও ক্রোধের ঘোড়ায় চেপে তোমার ভালো কাজগুলোকে ধ্বংস করতে চায়। সে সব সময় নিজেকে সঠিক প্রমাণ করতে চায়, ভুল পথে চালিত করে। আর দ্বিতীয়জন? জিজ্ঞাসা করল যুবক। দ্বিতীয়জন হল আলো, ঋষি বললেন। সে ধৈর্য, ক্ষমা, ভালোবাসা, করুণা আর সত্যের ঘোড়ায় চড়ে। সে চায় তুমি সঠিক হও, তুমি শান্তিতে থাকো, তুমি সুখী হও। যুবক এবার চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কে জিতবে ঋষি? এই ঘোর যুদ্ধে কার জয় হবে? ঋষি তার কাঁধে হাত রেখে উত্তর দিলেন, এর উত্তর তোমার হাতেই বৎস। তুমি যাকে খেতে দেবে সেই জিতবে। তুমি যদি অহংকারকে বেশি ভাবো, তাকেই শক্তি দাও, তবে অন্ধকার জিতবে। আর তুমি যদি ধৈর্য, সত্য ও ভালোবাসাকে লালন করো, তবে আলো জিতবে। এই গল্পের যুবকটি হলাম আমরা, আর এই দুটি ঘোড়া সওয়ার হল মামকা, অর্থাৎ আসক্তি, এবং পাণ্ডবাস চৈব। আমাদের জীবনে প্রতিদিন এই দুই পক্ষের মধ্যে প্রতিযোগিতা চলে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। এই জীবন আমাদের হাতে সুযোগ দিয়েছে সঠিক পক্ষকে জয়ী করার। আমরা যেন ধৃতরাষ্ট্রের মতো কেবল মোহে অন্ধ হয়ে না যাই, আমরা যেন সঞ্জয়ের মতো স্থির চোখে বিবেক দিয়ে নিজেদের ভেতরের যুদ্ধটিকে দেখতে পারি। এই নিজের ভেতরের পাণ্ডবদের শক্তি দিন, সঠিক কর্ম করুন, কারণ এই কর্মই আপনার জীবনক্ষেত্রের ফল নির্ধারণ করবে। এই জ্ঞানের আলো নিয়ে আমাদের যাত্রা সবে শুরু। পরের পর্বে আমরা গীতার পরবর্তী শ্লোকে প্রবেশ করব এবং জানব অর্জুন কেন বিষাদে নিমজ্জিত হয়েছিলেন। যদি এই আলোচনা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিন। আপনার জীবন শান্তিময় হোক, আপনার ভেতরের ধর্মক্ষেত্র সর্বদা সত্যের পথে চলুক। নমস্কার ও শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।